Hello everyone, welcome back my channel Eftee Style থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। একদম ডিপ মেরুন কালার বা কলিজা মেরুন কালার একটা ব্রাইডাল শাড়ি, সাথে সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর একটা কালার। যাদের ডিপ কালার পছন্দ, সেম শাড়িটার চকলেট মেরুন কালার বা রেড কালার, যে যে কালার চান প্রতিটা কালারই অ্যাভেলেবেল আছে। আজকে শুধু ডিপ মেরুন কালারটা বা কলিজা মেরুন কালার যেটা, সেটার ভিডিও পোস্ট করলাম। খুবই নিখুঁত ফিনিশিং এবং অল বডি রেশমি জরি সুতার কাজ করা এবং সাথে সুন্দর একটি ওড়না পেয়ে যাবেন। এবং কাজগুলো দেখেন, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি শাড়ি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ইফতি স্টাইলে। বা যারা বেনারসি পল্লী থেকে কেনাকাটা করতে পছন্দ করেন, বেনারসি পল্লীতে আমাদের নতুন শোরুম উদ্বোধন হয়েছে বিয়ের বাজার নামে। সরাসরি এসে দেখে বুঝে শোরুম থেকেও নিতে পারেন। এবং শাড়িটার সঙ্গে খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন, সাড়ে পাঁচ হাতের একটা চমৎকার একটা ওড়না পেয়ে যাবেন শাড়িটার সঙ্গে। ওড়নাটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং অনেক বড় একটা ওড়না পেয়ে যাবেন শাড়িটার সঙ্গে, কালার ম্যাচিং করে খুব সুন্দর একটা ওড়না। এবং প্রাইজও পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, সাথে একটা ব্লাউজ পিসও পেয়ে যাবেন। ব্লাউজ পিসটা দুই হাতা পিঠে কাজ করা। কাজগুলো দেখেন কত সুন্দর নিখুঁত ফিনিশিংয়ের মধ্যে। যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং যারা শোরুম ভিজিট করতে চান শোরুম থেকেও নিতে পারেন।